এ যা টাকফাটা রোদ ওঠে, এই রোদে আর কিছুই ঠিকঠাক থাকে না। রাস্তাঘাট সব কিছু এই রোদে খা খা করছে, মনে হচ্ছে আমার আরও চাই, আরও চাই। দেখো সকালবেলা জল দিয়ে গেছে, আর বলতে বলতে জল শুকিয়ে গেছে, রাস্তায় জল নেই বললেই চলে। আর এই পাশে দেখো সবজির জমি একদম শুকিয়ে খা খা করছে, আর কিছুই নেই, সব জ্বলে গেছে। এখন শুধু অপেক্ষা আকাশের উপরে চেয়ে কবে একটু জল দেবে। তবে হালকা হালকা হাওয়া আছে, কিন্তু যতই হাওয়া থাকুক হাওয়াতে কি আর রোদের তেজটা কমে? হঠাৎ করে দিল হাওয়াটা, এতক্ষণ হাওয়া ছিল না বললেই চলে। বেশ ভালোই লাগছে এতক্ষণের থেকেও এখন একটু পরিস্থিতিটা অনেকটা সামলে এসছে। তবে রোদ তো এখনও আছে, সে টাক ফেটে যাচ্ছে রাস্তা আকাশের দিকে তাকালে। গাছের নিচ ছাড়া যখন হাঁটি তখন মনে হচ্ছে যেন আগুন পড়ছে গায়ে দিয়ে। এখনও স্নান করিনি, সকালবেলা জল চলে গেছে। তখন ভাত খেতে খেতে খবর দেখছিলাম, জলপাইগুড়ি আলিপুরদুয়ারি ভোট হচ্ছে, আর কোন ব্যক্তি বাসন্তী দাস নামে ব্যক্তি ভোট দিতে গেছে, আর সেখানে দেখাচ্ছে কি ভোটার লিস্টে নামই নেই, সে ব্যক্তি মৃত, মানে মরে গেছে শোনাচ্ছে। ভাই আমার তো ফানি লাগছিল, যে ব্যক্তি বেঁচে আছে আধার কার্ড ভোটার কার্ড, সে নিজে ভোট দিতে গেছে আর বলছে যে সে মরে গেছে। তো ভাবো কীরকম ব্যাপার। এই গরমের মধ্যে ঘর দৌড়ে তো আর হাঁটার জায়গাই নেই, এত ধুলো ঘরের মধ্যে আর কি বলবো। সকালবেলায় জল দিয়েছি ঘরে যাতে ধুলো না ওড়ে, আর বলতে বলতে ধুলোয় দেখো মানে ঝাড় দিলে যত ঝাড় দিচ্ছি তত শুধু ধুলো আর ধুলো বেরোচ্ছে। তো স্নান করে চলে এলাম। তো আস্তে আস্তে দেখো সবে গিয়ে ঘরে ঢুকলাম, বলতে বলতে ঘামিয়ে গেছি। ঘরে থাকাই যাচ্ছে না, ঘরে প্রচণ্ড গরম, ফ্যান চালালে মনে হচ্ছে ফ্যান থেকে আগুন পড়ছে সোজা গায়ের মধ্যে। আর বাইরে দেখো এত রোদ, আমার পা পুড়ে যাচ্ছে রোদে। দেখো ক্যামেরাটা কতটা ফর্সা হয়ে গেছে, এ দেখো এত রোদের মধ্যে আর টিকতে ইচ্ছে করছে না। জানি না ভাই কবে এসি টেসি কিনবো, ঘর তো প্রচণ্ড ভাঙা, যে এসি কিনলে যে এসির হাওয়াটা থাকবে সেটাও তো সম্ভব না বলো। গাছের ছায়াতে দাঁড়ালে যাই হোক একটু ঠান্ডা লাগে। আমি ভাবছি যে আমি তো গ্রামের মেয়ে, গ্রামে রয়েছি, অনেকটা ঠান্ডায় আছে, হাওয়া বাতাস পাচ্ছি গাছের জন্য, কিন্তু যারা শহরে থাকে তাদের কি অবস্থা হচ্ছে, তাদের বাড়িতে তো গাছপালাও নেই। যাই হোক আমার থেকে মনে হচ্ছে আমাদের শহরটাই অনেক বেটার, কারণ যাই হোক একটু না একটু তো হাওয়া বাতাস পাওয়াই যায়। গরমের মধ্যে সারাদিন শুধু জল তৃষ্ণা লাগে, তো কি করবো, কল থেকে জল নিয়ে আসলাম। তো সারাদিন এত জল তেষ্টা পায় আর কি বলবো জলের কথা। কতটা পরিমাণে গরম পড়ছে, রোদের তাপ পড়ছে, সেটা হয়তো তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না। তো দেখো আমি এখানে জলের বোতল নিয়ে আসলাম, আর এখানে দেখো আমি জল ঢালছি, বিশেষ করে এদিকটা একটু ঢেলে দেখাচ্ছি, দেখো সাথে সাথে শুকিয়ে যাবে। আমার তো পা মনে হয় প্রায় পুড়ে যাচ্ছে, দেওয়ার সাথে সাথে শুকিয়ে যাচ্ছে জলগুলো।
চুলগুলো যা উঠছে এই গরমের মধ্যে, ইচ্ছে তো করছে নারকেলের তেল দিই, কিন্তু এই যা রোদ, গরমে তো তেল দিলে তো আরও বেশি করে ঘামাবো, আমার অসহ্যকর লাগে এই গরমের মধ্যে তেল টেল দিতে। চুল মনে হচ্ছে ভেতর দিয়ে ভেতর দিয়ে মনে হচ্ছে কিছু কিছু মানে ঘামে ঘামে মানে ভেসে যাচ্ছে, ওরকম লাগে। এত গরম, এই গরমের মধ্যে আমার মা আর আমার ভাই গেছে ব্যাংকে, ভগবান জানে কি হবে। কি আর বলবো রোদের কথা, না দেখলে বিশ্বাস হবে না। একটা মুরগির বাচ্চা জলজন্ত মরে সাথে সাথে শুকিয়ে গেছে, দেখো প্রত্যেকটা মরে যাবে মনে হয় এইভাবে। অনেকগুলো ছিল সবই, না না রোদে মরে গেছে, অনেকগুলো ছিল সবগুলো এভাবে রোদে রোদেই মরে যাচ্ছে। জলে জলে না থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, যার জন্য এরকম হলো। আজ রোদের মধ্যে মুরগির বাচ্চা মরে গেছে, কাল মনে হচ্ছে রোদে আমিই মরে যাবো কিনা তাই ভাবছি, হতেও পারে। বিশেষ করে রাস্তাটার দিকে যাওয়াই যায় না, কারণ ওই বাড়ির সামনে রাস্তা হওয়ার জন্য যত গাছ ছিল সব গাছগুলো কেটে ফেলেছে। আর এখন তো রোদের সিজন, খা খা করে রোদগুলো সব পড়ে, কোথাও ছামা নেই। আর এখানে দেখো বাগানের দিকটা, আমাদের বাগানের দিকটা মোটামুটি গাছপালা আছে, যার জন্য হাওয়াটাও মোটামুটি পাওয়া যায়, তো মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে। ঠিক আছে, হেসি আছে, তোদের তো ভাগ্যবান রে তোরা, যে আমাদের বাগানের পাশে আছিস, হাওয়াটা পাস, আমরা তো তাও পাই না। পাশের বাড়ি একটা ভাই বলছিল এসি আছে বাগানে। দেখো কি দারুণ করে হাওয়া হচ্ছে বাগানের দিকটা, কচু পাতাগুলো নড়ছে, তো মোটামুটি বাগানটা পুরোই ঠান্ডা শান্ত। এইখান দিয়ে বরাবর যদি একটা মাচা করা যেত না, বেশ ভালো হতো, কারণ এই বাগানটাই একমাত্র আছে যেখানে শান্ত পাখির ডাক শোনা যায় আর প্রচণ্ড ঠান্ডাও থাকে। আর এইখান দিয়ে দেখো সেদিন ঝড়ে গাছ ভেঙে একদম যা তা অবস্থা, চুরমাচুর হয়ে গেছে। আম হয়নি তো গাছে, কই? ও এইখান দিয়ে একটা দেখা যাচ্ছে, আর কই একটা, তবু আবার ছোট করে একটা আম আছে। আমরা কত ভাগ্যবান বলো, একটা গাছে একটাই আম ধরেছে। তোমরা সবাই গরিব মানুষ আর আমরা বড় লোক, যার কারণে ভগবান আমাদেরকে একটাতে একটাই।
সন্ধে হোক বা সকাল, আমার সব সময় পুজো দিতে ভালো লাগে। এখন তোমরা হয়তো কারণটা শুনলে হতভম্ব হয়ে যাবে, বাট তবু বলতে চাইছি যে আমার না ধুনো জ্বালাতে বেশ ভালো লাগে। তো সন্ধে সন্ধে টাইম তো আরও বেশি ভালো লাগে। এত ধুনো জ্বালিয়েছি যে সারা ঘরটা একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে।